হ্যালো ভিউয়ার্স, বাড়িতে আজ কী কী রান্না হয়েছে দেখো। তো আজকে এসেছিলাম আমাদের বাড়িতে আমার ছোট জায়ের ভাই, তো ও বাইরে থাকে, যার জন্য মানে বাড়ি এসেছিলো, আবার চলে যাবে কাজের সূত্রে ওইখানে। তো আজকে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে, এই জন্য এই দেখো আমরা সবজি কাটতে বসে গেছি। দুই জায়ে, ছোটো জায়ের আমি দুজন বসে গেছি। আর আমার বড় জা কিন্তু রান্না করে খুবই সুন্দর। তো দেখো বাসন্তী পোলাও রান্না করেছে। দেখো রান্নার পরে এটা সুন্দর করে সাজিয়ে দেখানো হচ্ছে, এখনই নামানো হলো। তো এই এই মেনুটা আমাদের রান্না হয়েছে। আরও অনেক কিছু আইটেম ছিল, তো সেগুলোও আমরা পরপর দেখাবো। বন্ধুরা তোমরা সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ছিল খাসির মাংস। এই যে দেখো আমাদের অনেকজন, যার জন্য আমরা সবাই একসঙ্গে খাওয়া হবে বলে এই জন্যই দেখো বড়া কড়াইতে রান্না হয়েছে। আর এখানে দেখো আলু ভাজা আর বেগুন ভাজা, আর এখানে দেখো কুমড়ো ফুলের ভাজা। তারপর স্যালাডের জন্য এই দেখো শসা আর লেবু কেটে নেওয়া হচ্ছে। এখানে ছিল চালতার চাটনি। তারপরে এই দেখো সবার জন্য ভাত সাজিয়ে দেওয়া হচ্ছে, খেতে বসবে। তো দেখো কিভাবে মানে আমরা বেশ একটু সুন্দর করে থালাটা সাজিয়েছিল। তো দেখো কিভাবে থালাটা সাজানো হচ্ছে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। একটু ইউনিকভাবে সাজালে দেখতে তো সুন্দরই লাগে। এই যে দেখো ভাত রাখা আছে, শসা, তারপরে গোল গোল করে পেঁয়াজ কাটা হয়েছে। এই দেখো কত সুন্দরভাবে থালাটাকে সাজানো হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখো কি কি মেনু হয়েছে। বাসন্তী পোলাও ছিল, খাসির মাংস, তারপর ওই যে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ফুলের ভাজা, স্যালাড ছিল, তার সঙ্গে দেখো দই, পাঁপড়, মিষ্টি। তারপরে এই দেখো ভাই, মানে আমার ছোটো জায়ের ভাই, আমাদেরও তো ভাই, এই দেখো ভাই খেতে বসে গেছে। তার সঙ্গে তারপর দেখো আমার মেয়ে আর আমার বড় জায়ের মেয়ে, ওরাও খেতে বসে গেছে। ওরা প্রচণ্ড দুষ্টুমি করছে কিন্তু দেখাচ্ছে। আর আমার ছোটো জায়ের ছেলে স্কুলে গিয়েছিল ওই দিন, আমার মেয়ের শরীরটা ভালো ছিল না তাই যেতে পারেনি।
এই দেখো সবাই এক লাইন হয়ে খেতে বসে গেছে, আর শেষে আমরা তিন যা ওই ধারে তারা বসেছে আর আমি এখানে বসেছি। শেষে আমরা খেতে বসে গেছি। এই দেখো সবাই খেতে বসে গেছি। আশা করি তোমাদের সবার ভিডিওটা ভালো লাগবে। আমাদের এই আনন্দের মুহূর্তগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থেকো।